হরে কৃষ্ণা। তো দেখো আজকে গোপুসোনার জন্য বাসুদেবাস রেস্টুরেন্ট থেকে আমাদের মাতাজি খুব সুন্দর করে ভোগ বানিয়ে পাঠিয়েছেন। আমরা দেখে নেব কি কি ভোগের আইটেম আছে। আর আমাদের মাতাজির নাম সত্যময়ী শচীদেবী দাসী। তো আমাদের বিশ্বনাথ প্রভুজি এখন সব ভোগ আনপ্যাকিং করছেন।
হরে কৃষ্ণা। Seal pack.
একদম সিল প্যাকিং হয়ে এসছে দেখো ভোগ। তো গোপুসোনার বাবা আজকে কি কি ভোগ অর্ডার করেছে গোপুসোনার জন্য চলো দেখিনি, because আজকে গোপুসোনার স্পেশাল ডে।
হুম, বসে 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 তার সময় লাগবে।
তো ভোগের ভোগ আনপ্যাকিং শুরু হলো ক্ষীর দিয়ে। এটা হচ্ছে পরমান্ন গোপুসোনার জন্য।
সিলপ্যাক যে খুলছে এটাকে ভিডিও করে না, বুঝলেন?
তো এরপরে সেকেন্ড হচ্ছে রসগোল্লা। ইয়েস, ফার্স্ট টাইম আমি দি ভক্তি জীবনে আসার পর প্রথম আমি কলকাতা শহরে বসে হচ্ছে যে রসগোল্লা প্রসাদ পাবো। গোপু সোনাও রসগোল্লা ভোগ পাবে, কারণ কলকাতায় এখন রসগোল্লা তো মিষ্টি তো দেওয়াই যায় না, কারণ গোপুসোনার মা এখন অবধি রসগোল্লা বানাতে শেখেনি। অনেক রকম মিষ্টি বানানো হয় কিন্তু রসগোল্লাটা বানানো হয় না। তো ফাইনালি আজকে আমাদের সত্যময়ী শচীদেবী দাসী মাতাজির কৃপায় রসগোল্লা ভোগ পাবে গোপুসোনা। আর দেখতে পাচ্ছ সমস্ত ভোগ এখানে মাতাজি পুরো সিল প্যাকিং করে পাঠিয়েছেন, আর বিশ্বনাথ প্রভু সেটা খুলছেন। আর টাইমেও এসছে খুব সুন্দর, এগারোটার সময় আমাদের ডেলিভারি টাইম ছিল, পাঁচ দশ মিনিট আগে ডেলিভারি দিয়ে দিয়েছেন আমাদের প্রভুজি। এই দেখ খোলো খোলো খোলো, বিরিয়ানি, ইয়েস, ও ইয়েস, জিরা রাইস। তো এটা হচ্ছে পটলের দোরমা। উফ, দারুণ কালারটা এসেছে গোপুসোনার ভোগের। তোমরা এগুলো সব দর্শন করবে গোপুসোনার অফারিং এর পর।
এটা বড়, এটা খুলবো।
হ্যাঁ সব খোলো। এটাতে কি পাঠিয়েছে মাতাজি দেখিনি। আচ্ছা, এটা হচ্ছে বাঁধাকপির কোপ্তা কারি,
হুম,
একদম বাঙাল টাইপের, মানে একদম গোপুধামের কালার এসে গেছে। গোপুধামে এরকমই কালার হয়।
উল্টে দিও না। ধোকার ডালনা অসাধারণ। গোপুসোনা অফারিং করার পর গোপুসোনা বলবে কেমন টেস্ট হয়েছে। তারপরে যখন প্রসাদ রূপে গোপুসোনার মা পাবে তখন গোপুসোনার মা ফিডব্যাক দেবেন যে গোপুসোনার মা আর গোপুসোনার বাবা যে প্রসাদ কেমন হয়েছে, ভোগ কেমন হয়েছে সেটা গোপুসোনা বলবে। তো এটা আমাদের লাস্ট ডাব্বা খুলছে। ওফ দারুণ, পটলের রেজালা, অসাধারণ। তো আজকে আমরা দেখে নিলাম গোপুসোনার বাবা কি কি অর্ডার করেছে। পটলের রেজালা, কোপ্তাকারি, বাঁধাকপির কোপ্তাকারি, ধোকার ডালনা, পটলের দরমা, বিরিয়ানি, জিরা রাইস, রসগোল্লা, পায়েস, আর এটার এই ফয়েল পেপারটাতে আছে রুটি। এটা খুলবো না, কারণ এটা খুললে পরে গরম ভাবটা বেরিয়ে যাবে। হরে কৃষ্ণা ফ্রেন্ডস, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, তোমাদের সাথে শেয়ার করে খুব ভালো লাগলো। আর এই যে গোপুসোনার বাবা অনেক কিছু অর্ডার করেছে আজকে গোপুসোনার জন্য।
হরে কৃষ্ণ,
আর এই দেখো আমার বার্থডে, আমার জন্য কিছু অর্ডার করেনি কিন্তু সব ছেলের জন্য।
হরি বল।
এখানে মহারাজ বসে আছেন। তো দেখতে পেলে আমরা সম্পূর্ণটা আনপ্যাকিং তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণা, রাধে রাধে।